Batibo banana oye, bekkune mon chitto uju gurinei tomare hobong Akash Prodip danor mahattoan. Prothome tinbar Namo tassa bhagavato arahato samma sambuddhassa hobong. Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Namo tassa bhagavato arahato samma sambuddhassa. আকাশ প্রদীপ দানের মাহাত্ম্য। যত যত দান আছে, আনন্দ সকল ঘুচে, নিস্তার করুক জীবগণ, দয়া কর সেবকে, ইচ্ছা কর সুখদানে, কৃপা করি কর কল্যাণ। তোমার মহিমা যত, তাহা কহিব কত, তুমি প্রভু সবার কারণ। সাগর অবধি যত, পাপীগণ শত শত, মুক্তি সবে কর বিতরণ। তুমি কৃপা করো যারে, সে জন চলে সত্বরে, কৃপা স্বর্গ নির্বাণের দ্বার। তুমি যে চালক যথা, জীব সব চলে তথা, তুমি বিঘ্ন আর কেহ নাই। তুমি রবি, তুমি শশী, তুমি জ্ঞানী, তুমি যোগী, মধ্যরূপী তুমি ভগবান। তুমি কৃপা করো যারে, সে যায় নির্বাণ পারে, ছাড়াইয়া ভবের বন্ধন। ধর্ম পুরাণ তীর্থ কথা, শ্রবণে অমৃত গাথা, পদবন্ধে করি বিচরণ। আনন্দ কহিল যদি এতক শ্রবণ, কহিতে লাগিল বুদ্ধ প্রফুল্ল বদন। আর এক কথা বলি শোনো দিয়া মন, গোসাই সম্মুখে দীপ দিবে যে জন। ঘৃত তৈল অথবা যে দিবে মোমবাতি, যে বা দিবে তিল তৈল শোনো তার কীর্তি। তিন কল্প থাকে সেই ইন্দ্রের নগরে, বহুবার চক্রবর্তী রাজা হইবে সংসারে। কার্তিকের চাঁদে দিবে আকাশ প্রদীপ, শতকল্প থাকে সেই ব্রহ্মার সমীপ। দিব্য জ্ঞান, দিব্য চক্ষু, দিব্য কলেবর, নরকুলে জন্মে সে হয় সাধু নর। হীনকুলে জন্ম না হইবে কোনো কালে, চক্রবর্তী রাজা হইবে এই মহিমণ্ডলে। আকাশ প্রদীপ যে মানব তুলিবে, কোনো কালে সেই জন নরকে না যাবে। অন্তকালে যাবে সেই ব্রহ্মার ভুবন, কতেক কহিব তার পুণ্যের কথন। এত শুনি রাহান্তারা করে জিজ্ঞাসন, আকাশ প্রদীপ দিবে কিসের কারণ? সেই কথা বিস্তারিয়া কহ মহাশয়, তব মুখে শুনি সব ঘুচিবে সংশয়। রাহান্তাগণের এতক শুনিয়া বচন, কহিলেন শ্রী আনন্দ কথা পুরাতন। দেবপুরে চূড়ামণি নামে চৈত্য আছে, আকাশ প্রদীপ দেওয়া সেই সত্য পাশে।
সংসার ত্যাগিয়া যবে বুদ্ধ ভগবান, রাত্রি যোগে করিলেন কাননে প্রস্থান। প্রভাতে অনুমতিরে হয় উপনীত, কাটিল শিকুর তরবারি হস্তস্থিত। হস্তে লয়ে সেই চুল ঊর্ধ্বে উড়াইল, কুসুম ঝড়ের মধ্য উঠিতে লাগিল। অন্তরিক্ষে তাকি তাহা দেখি পুরন্দর, সাদরে লইয়া গিয়া আপন নগর। মন্দির যোজন 100 উচ্চ পরিমাণ, চুল 31 বারে ইন্দ্র করিল নির্মাণ। নানা চিত্র বিচিত্র করিয়া সুগত, সেই মন্দিরে বুদ্ধকে করিল স্থাপন। চূড়ামণি বলি নাম বিখ্যাত হইল, যত দেবগণ মিলি এই নাম রাখিল। প্রার্থনা। কায় বাক্য মনে পাপ করিয়া বর্জন, সবিনয়ে শ্রীচরণে এই নিবেদন। তব মুখে শুনিয়াছি ওহে ভগবান, কামলোক রূপলোক অরূপ ভুবন। এই তিন ভুবন হইতে মুক্তি লাভ তরে, দান শীল ভাবনাদি করিনু সাদরে। যাহা পুণ্য লাভ মোর হইল ইহাতে,
বার বার প্রণামিয়া
যাচি ভক্তিতে। অসাধু সমেতে বাস না করি কখন, সাধু সঙ্গ লাভ যেন করিয়া জীবন। নির্বাণ ধর্ম শুনি বুদ্ধের সাক্ষাতে, প্রব্রজ্যা লাভ বুদ্ধের ছায়াতে। রীতিমত চীবরাদি অষ্ট উপাচার ও পুণ্যের ফল যাচি বারবার। তারপর স্রোতাপত্তি মার্গ আর ফল, সকৃদাগামী মার্গ অনাগামী ফল, অরহত্ত মার্গ ফল লভিয়া প্রকল, পরম নির্বাণ লাভ যাচি ভগবান। আমার সঞ্চিত পুণ্য যা হলো এখন, গ্রহণ কর সবে সর্বসত্ত্বগণ। লভি এই পুণ্য ফল কর আশীর্বাদ, অনির্বাণ পুণ্যের মম না হয় প্রমাদ। সুখী হো, সুখী হো, এই মৈত্রী ভাবনা, দিবানিশি হিত সুখ করিনু প্রার্থনা। সাধু, সাধু, সাধু। সব্বে সত্তা সুখিতা ভবন্তু। জগতের সকল প্রাণী সুখী হোক, সকল প্রকার দুঃখ হতে মুক্তি লাভ করুক। সাধু, সাধু, সাধু।